তো এটা হচ্ছে কালকের ভিডিও, বলেছিলাম না কালকে যে মাঝারে এখানে অনুষ্ঠান হবে মাঝারে, তো মাঝারেই গেছিলাম। তো মাঝারে গিয়ে দেখি মাশাআল্লাহ, মানে এই মাঝারের গেটটা এত সুন্দর করেছে, দেখতে হেভি সুন্দর হয়েছে, অনেক সুন্দর লাগছে। আর মাঝারটা আছে ওই দেখো, সে মাঝখানটাতে মাঝারটা আছে, আর সাইডগুলো কি সুন্দর দেখো না ফুল দিয়ে সাজিয়েছে, ফুলগুলো আর দেখতে অপূর্ব লাগছে। আর ওই ফুলগুলো সাজিয়েছে দু কালারের দিয়েছে তো ফুলগুলো এই জন্যে দেখতে আরও সুন্দর লাগছে। আর এখানে তোমাদের দাদা ভাই আছে, বড় ছেলে, ছোট ছেলে, আমার ভাই, আমরা সবাই এখানে দাঁড়িয়ে একটু গল্প করলাম। তো প্রথমে মানে মাঝারে সিন্নি দিয়ে নিলাম, ভাবি আমি করে সবাই সিন্নি দিয়ে নিলাম মাঝারে সিন্নি দিয়ে এখন যাবো একটু মেলার দিকে। মানে এখানে ওই মাঝারের পেছনের দিকে মানে দোকান, অনেকই দোকান বসেছে, তো ওই দোকানেই যাব। ছোটো ছেলে ওরা সবাই জিদ করছে, একবার ঘুরিয়ে নিয়ে গেলাম। এর আগের ভিডিওতে দেখেইছো তোমরা যে এর আগের ভিডিওতে ঘোরাতে নিয়ে গেছিলাম ছোটো ছেলেদের, বড় ছেলেকে, ভাইয়ের মেয়েকে। কেননা রাত্রে তো অনেক মানে ভিড় হয়ে যাবে না মেলাতে, তখন আর তো ঘুরতে পারবো না ছোটো বাচ্চাদেরকে নিয়ে। তো ওই কারণে তোমাদের দাদাভাই গেছিলো সন্ধ্যায়, তো ওই কারণে তো আমি তো সকালে তো ঘুরিয়েছিলাম ওই সন্ধ্যের দিকে। তো তোমার দাদাভাই গেছে তো ওই জন্য ছোটো ছেলে ওরা সবাই জিদ করছে, পাপা চলো ঘোরাতে নিয়ে যাবে, আর আমি ঘড়ি নেবো, আম্মা কি আমাকে ঘড়ি কিনে দেয়নি, এরকম করে মানে কেমন করে বলছে জানো তো। তো মাঝারে গেলাম, তো মাঝারে গিয়ে আর ছোটো ছেলে আর বড় ছেলে কোনো কিছু নেয়নি, ও বলছে আম্মা যে আমি কোনো কিছু নেবো না গো, আর ভালো লাগছে না আমাকে। আর ওই মেলাতে তো ছেলেদের তো কোন মেলা, ওই মেলায় কোনো বেশিরভাগ মেলাতে দেখবে মেয়েদেরই মানে সামান বেশি থাকে। হ্যাঁ বিজয় মানে এটা সেটা ওটা, মানে কোনো জিনিসের তো শেষ নেই মেয়েদের, সব জিনিসটাই বেশিরভাগ মেয়েদেরই বেশি থাকে, ছেলেদের খুবই কম। তবু দেখবে যে কোনো মেলাতে ছেলের প্রচুর ভিড়, এত ভিড়, মেয়েদের তো ভিড় আছে আছে, তার সাথে ছেলেরাও যোগ দেয় মেলাতে দেখবে। তো এটা মাঝার যেন সবার মানে সবাই এখানে যেন আসতে পারে, সবারই আসা অ্যালাউড আছে, সবারই অধিকার আছে মাঝারে আসার জন্যে, তাই না? সবাই আসতে পারে। কিন্তু অন্যান্য মেলাতে ধরো মানে ছেলেদের মেলাতে কি ছেলেদের কোনো কিছু কেনার থাকে বলো তো আগে? ছেলেদের কোনো কিছুই কেনার থাকে না। তো ছেলেরা প্রচুর ভিড় করে মেলাতে। যেন আমাদের ধরো ঈদের মেলা হয়, ঈদের মেলাতে যখন মেলা হয় এত পরিমাণে ভিড় মেলাতে, প্রচুর ছেলেদের চারিদিকে ছেলে, যেদিকেই তাকাবেন ওই দিকেই মানে এতটাই ভিড়। দোকানে কেনাকাটা করবে, তুমি কাপ নেবে গ্লাস নেবে, ওখানেও ছেলেরা দাঁড়িয়ে আছে। কোনো জিনিস কিনবে, ওখানেও ছেলেরা দাঁড়িয়ে আছে। তো যাই হোক বন্ধুরা, তো এখন মেলাতে গেছিলাম, মেলাতে যাইনি এখনও, মেলাতে যাব। তো আমার মানে এসেনি, আমার একটা বোন এসেনি এখনও, আমার বোন একটা ওর বান্ধবীর সাথে গেছে, ওর বান্ধবী আর আমি, ওই বান্ধবী ও সাইডে গল্প করছে, তো তো ওই কারণেই আমরা সব এখানে দাঁড়িয়ে আছি যে আমার বোন, মামাতো বোন এলে তখন আমরা বেরোবো। আর এখানে মাঝারটাকেও এত সুন্দর করে সাজিয়ে, আলহামদুলিল্লাহ এত সুন্দর সাজিয়েছে, খুব সুন্দর সাজিয়েছে মাজারটাকে। তো মাজারের সিন্নি টিন্নি দিয়ে নিলাম, দিয়ে সব কাজ মাজারের শেষ হয়ে গেছে আমাদের।
তো মাঝারে ওখানে দেওয়া হলো।
তো আমরা এখন দুই বোন, মামাতো বোন আর আমি আছি, আর আমার বোনেরা সব মেলাতেই আছে, ভাবি আছে, আর বড় ছেলে ছোট ছেলে সবাই এখানে কেনাকাটা করছে।
চলো এখন একটু মেলার দিকে ঘুরে নিই।
দেখো ছোটো ছেলে জিদ করেছে, পাপা আমি এটা নেবো, ও ওটা নিয়েছে। আর আমার ভাইয়ের মেয়ে প্রচুর শান্ত, কোনো কিছুই জিদ করছে না যে আমি নেবো বলে, ও চুপ করে দেখে যাচ্ছে ও শুধু। তো ছেলে বললো ওটা নেবো, ওটা কিনেছে ও। আর আমি এখানে মানে চামচ নেবো। আর এই ফুলদানিগুলো দেখছি, ফুলদানি খুব একটা ভালো না গো, মানে সেই প্লাস্টিকের ওপরে কেমন পালক দেওয়া আছে, ওটাই দাম বলছে 60 টাকা করে। বলছে ওটা আর নেবো না। তো আমার ভাবি আছে, ভাবিকে বললাম ভাবি তুমি কিছু নেবে না? বলছে না আমি কিছু নেবো না। তো ভাবি কোনো কিছুই কিনলো না আমার। আর আমি কী নিয়েছিলাম, আমি মেলাতে কোনো কিছুই নিইনি, শুধু ফুচকা খেয়েছিলাম, ফুচকা খেয়ে বাড়ি চলে এসেছি। যা নিয়েছি ছেলেদেরই নিয়েছিলাম। আর এই দোকানটাতে ফুলের ওইগুলো নিব মানে ওইগুলো নিবো বলে গেছিলাম, তো ফুলের এখানে এতটাই দাম বলছে, প্রচুর দাম বলছে মেলাতে জানো তো, তো ওই কারণে নিলাম না এখন। আর এখানে যখন ভিডিও বানিয়েছিলাম মানে তো মানে ই করেই ভিডিওটা বানিয়েছিলাম, কিন্তু এত কপিরাইট আসছে, প্রচুর কপিরাইট আসছে, তোমরা মানে শুনতে পাবে না, মানে এই হচ্ছে তো ওই কারণেই মানে সবকে এখন মানে মিউট করে আবার ভয়েস ওভার দিচ্ছি আবার, তো মানে এতটাই কপিরাইট আসছে। আর এই মেলাতেই কতদিন পর শাড়ি পরলাম আজকে আমি, এই মেলাতে এসেছি। মানে আমার মামাতো বোন, আমার ভাবি, আমার ভাই সবাই এরা সব এই সাইডে ও সাইডে কেনাকাটা করছে, আর আমি এই সাইডে একা একটু মানে একটু ভিডিও বানালাম। ওরাও আছে ওই সাইডে। আর এখানে দেখছি বড় ছেলে, ছোটো ছেলে বলছে আমি গাড়ি নেব, গাড়ি তো নিচ্ছে, এই বড় বড় সাইজের গাড়ি নিতে যে ও গাড়িতে তো খেলে না, নিবে নিয়ে বাড়িতে রেখে দেবে, কী হবে এত সব গাড়ি নিয়ে, তো ওই জন্য আর কিনলাম না। আর ছোটো যে মেলাতে গেছিলাম যে কেনাকাটা হয়ে গেছে, তো বেশি তো কোনো কিছু কিনিনি, আর মেলাটা তো বেশি বড়ও না, আমার ছোটো, তো একটু আধটু ঘুরে ফুচকা খেয়ে বাড়িতে এসে গেলাম। বাড়িতে এসে গেছি কী আবার রেখে দিয়েছিলাম, হ্যাঁ ছোটো ছেলে জুতো রয়ে গেছে পিছনে ওইখানটাতে, তো জুতোটা আবার নিতে ছুটলাম। ছোটো ছেলে বলছে আম্মা যে জুতো নিয়ে এসেছো? বলছে হ্যাঁ নিয়ে চলে এসেছি। আর জুতোটা নিয়ে তারপর বাড়িতে এলাম।
চলো বন্ধুরা যাবো একটু ছাদে, চলো ছাদে যাই। কি সুন্দর আম বকুলেছে জানো, আমার ছোট দাদিদের গাছে এত সুন্দর আম বকুলেছে। দেখো আম গাছটা দেখেছো কত সুন্দর আম বকুলেছে, প্রচুর আম বকুলেছে গাছটাতে।
তো এলাম ছাদে, খুব সুন্দর লাগছে ছাদে। চলো এখানটা একটু বসে নিই, তাই না? চলো এখানটাতে একটু বসে নিই। তো যাই হোক বন্ধুরা, good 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 morning, good morning বন্ধুরা, আবার এলাম নতুন একটা দিন, নতুন সকাল, আমার নতুন একটা ভিডিওর সাথে তোমাদের সবাইকে welcome. আমার সিম্পল লাইফস্টাইল ব্লগে তোমাদের সবাইকে welcome. তো ছাদে এলাম, উঠলাম, উঠে ফ্রেশ হলাম, ব্রাশ করলাম, করে আর আজকে ব্রেকফাস্টে ছিল, মানে এখানে তো আছি বাপের বাড়ির ওখানে, ব্রেকফাস্টে ছিল আজকে লুচি নিয়ে এসেছিলো, লুচি, ঘুগনি, পেটাই পরোটা, পাকড়ি, মুড়ি, চা, বিস্কুট, টোস্ট। সকালে অনেক কিছুই খাওয়া হয়ে গেছে এখন। তো খেলাম, খেয়ে ছোটো ছেলে মোবাইল দেখছে এখন, আমার ভাইয়ের মোবাইলটাকে নিয়ে ছোটো ছেলে বড় ছেলে দুই ভাই ওরা মোবাইল দেখছে। তো কি সুন্দর পাখির আওয়াজ দেখো, টিক টিক করছে কেমন। তো ব্রেকফাস্ট সারলাম, সেরে এইমাত্র বেরিয়েছি, মানে এইমাত্র বেরোলাম বাড়ি থেকে। ছেলেরা তো খাচ্ছে ওখানে, মোবাইল ঘাঁটছে, তো আমি আর একটু এলাম। বেশ কি সুন্দর জায়গাটা দেখো, পাখির আওয়াজ, ঘন জঙ্গলের মধ্যে যেন কেমন। এই পাখির যে আওয়াজটা শুনতে অনেক ভালো লাগে, কিচির মিচির পাখির আওয়াজ। আর একটা পাখি এই দিক থেকে মানে কেমন সাড়া দিচ্ছে দেখো, কুইক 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 করে কেমন টাইপের আওয়াজ আসছে এই সাইড থেকে, পাখির আওয়াজগুলো শুনতে ভালোই লাগছে।
সকালে এসেছি, সকালে এত সুন্দর পাখির আওয়াজগুলো যেন মন ভরে গেল, খুব সুন্দর লাগছে পাখির আওয়াজগুলো।
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আর সকাল সকাল এলাম দেখছো ছাদে, আর এই আমের ইগুলো দেখো, আম বকুলগুলো কি সুন্দর সেন্ট করছে, সে যেমন আম আম টাইপের সেন্ট করছে আম বকুলগুলো, বেশ ভালোও লাগছে বেশ। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা আজকে আমাদের ছাদ থেকে আরম্ভ করলাম, তাই না? এত সুন্দর মানে দৃশ্য বাড়িতে গেলে তো আর পাবো না এই দৃশ্যটাকে, তাই মানে এখানে এসে অনুভব করলাম যে কেমন, খুব সুন্দর লাগছে কিন্তু, জানো তো, অনেক সুন্দর লাগছে।
চারিদিকে মানে আম গাছ, সে গাছ, বেশ ভালোই লাগছে দেখো না, অনেক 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 সুন্দর। যাই বন্ধুরা চলো নিচে যাই। আর কালকে তো অনেকই মানে ই করে কাটালাম সারাদিনটা। চলো চলো নিচে যাই, চলো নিচে চলে যাই। ছাদে ছিলাম একটু এতক্ষণ, এখন নিচে যাব। ছাদে গেছিলাম একটু, ছাদে বসলাম, কি সুন্দর লাগছে পাখির আওয়াজ চারিদিকে, তারপর আমের সে আম বকুল এসে এত সুন্দর লাগছে, দৃশ্যটা খুব সুন্দর লাগছে। তো চলো নিচে চলে যাই, নিচে যাবো নিচে। তো চলো দু বোনের সাথে অনেকদিন পরই দেখা হলো। দেখো সেই যে এসেছিল বোন সেই দিনকে। আর কোনো যখন বাড়িতে অনুষ্ঠান হয় তখনই তো সবার সাথে একসাথে দেখা হয়, তাই না? তোমার বোনও এসেছে কালকে বেলদা থেকে, কালকে এসেছে বিকেলে, আর আমরাও এসেছি কালকে, না কালকে সকালে, হ্যাঁ কালকে সকালে এসেছে বোন, আমি এসেছি কালকে সকালে। দুই বোন মানে আরও সব বোনেদের সাথে দেখা, আবার যখনই কোনো কিছু অনুষ্ঠান হয় তখনই বোনেরা সব একসাথে থাকে, তখনই দেখা হয়। তো চলো এখন যাচ্ছি একটু মামা বাড়ি, মামা বাড়ি যাব। তো এখন যাব আমরা মামা বাড়ি। মামা বাড়িতে মানে সে শবে বরাত তো আছেই জানো, শবে বরাতের জন্যে সেখান থেকে কোনো কিছু কেনাকাটা করবো। দু বোনে হেঁটে হেঁটে চলে যাচ্ছি মামা বাড়ি। এখন তো মামা বাড়ি যাবো, কালকে রাত্রে বাড়িতে এসে গেছিলাম। মামা বাড়িতে মামা তো ভাইয়ের দোকান থেকেই মানে শবে বরাতের জন্যে কোনো কিছু মানে ওই হালুয়া টালুয়া বানাবো, তো সেই কারণে ওইগুলো কোনো কিছু মানে এইগুলো কিনবো সামানগুলো, তো ওইখান থেকেই নেবো। আর আমার বাবা বলেছে যে আমরাও তো দেবো, তো কী কী নিবি না নিবি ওখান থেকে তুই নিয়ে নিবি, আমি টাকা দিয়ে দেবো। তো ওই কারণে ওখানেই যাচ্ছি, দুই বোনে বেরিয়ে গেলাম। তো চলো হেঁটে হেঁটে যাচ্ছি, বেশ ভালো লাগছে দৃশ্যগুলো, তাই না? দু বোনে চলে যাচ্ছি, চলো সামনেই আছে। দু বোনের সাথে সময় কাটানো মানে অনেক এনজয়ের মানে তাই না, অনেকটাই ভালো লাগে।
তো এলাম, আর এখানে মামাতো ভাইকে বলে দিচ্ছি আজ কী কী নেবো আমি না নেব, তো ওটাই বলে দিচ্ছি। আর ও এখানে একটা একটা করে সব নিয়ে নিয়ে এসছে। আর এখানে নিয়ে নিয়েছি ছোলার ডাল নিয়ে নিয়েছি 1 কেজি, সুজি 500, চিনি নিলাম 2.5 কেজি, আর ঘি, মানে জানেন তো শবে বরাতের হালুয়াতে যা সব সামানগুলো লাগে ওইগুলোই নিয়ে নিলাম। তার মধ্যে আরও মানে অনেক কিছুই মানে সামান সব শেষ হয়ে গেছিলো, ওই সব সামানগুলোও নিলাম। তো আমার বড় মামাতো ভাইটা নেই এখন, ও গেছে ও শ্বশুর বাড়ি। আল্লাহ যেন আমার মামাতো ভাইয়ের মানে শ্বশুর মশাইকে যেন জান্নাতবাসী করে। মানে কালকের দিনটা এতটাই মানে দুর্ঘটনা ঘটবে বলে কোনো দিনও ভাবিনি, জানো তো, কোনো দিন। আল্লাহ যাই হোক, আল্লাহ যেন, তো আল্লাহর কাছে দোয়া করবো, নামাজ পড়বো যেন জান্নাতবাসী করে আল্লাহ। তো যাই হোক বন্ধুরা, আর এখানে হচ্ছে সেই দিন কিছু বলেছিলাম কুলের সাইজগুলো এই বড় বড় সাইজ, তো একটু আচার বানাবো তো ওই কারণে এখানে কুল পেড়ে নিচ্ছি। আমার নানি বললো যাও পেড়ে নে, তুই কতটা নিবি না নিবি তুই নিজে গিয়ে পেড়ে নে। তো এখানে পেড়ে নিচ্ছি, মা আছে, ভাইয়ের মেয়ে আছে, আমার দুই ছেলে আছে, আমি আছি, আমার এক বোন আছে। তো কুলগুলো এই বড় বড় সাইজ, এত সুন্দর যখন পড়ছে না, সেন বৃষ্টির মধ্যে টপ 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 পড়ে যাচ্ছে। কুলের সাইজগুলো দেখলে কি বলবে, এই বড় বড় সাইজ কুলের, মানে ক্যামেরাতে কেমন আসছে জানি না, সাইজগুলো প্রচুর বড় বড় কুলের। তো কুলগুলো দেখছি সব পেড়ে নিয়েছি, খুব সুন্দর পড়ে আছে চারিদিকে। তো যখন কুড়োবো, কুড়োতে কত নয় ভালো লাগে বলো, টপ টপ করে কুড়োতে থাকবো। তো ছোটো বড় ছেলে বলছে আম্মা যে আমি এগুলো যে কুড়িয়েছি কোথায় রাখবো? তো আমি বলছি এখানে এই সামনে এক জায়গায় জোটো করে রাখ, তারপরে ব্যাগে করে নিয়ে নেবো। ব্যাগ নিয়ে এসেছে মা তো ব্যাগ নিয়ে এসেছে। তো এগুলোকে এখন সব গুঁড়িয়ে নিই, তারপরে ব্যাগের মধ্যে রাখবো। তো আগের মতো কিন্তু আর এখন আর কুল খেতে এতটা ইচ্ছে করে না। মানে যখন ছোটো ছিলাম, যখন স্কুল যেতাম না, আমাদের একটা কুল গাছ আছে আমাদের ওই বাগানে, তো ওই কুল গাছে একটাই না অনেক রকমের ফলের বাগান ছিল, তখন এত নেই। তো এত না থাকলেও মানে যেগুলো আছে, যেমন পেয়ারা গাছ আছে, কুলের গাছ আছে, জাম আছে, মানারের গাছ আছে, তবু অনেক কিছুই ফলের গাছ আছে। তো যখন স্কুল যাবো না, স্কুলের আগে সকাল সকাল করে চলে যাব কুল কুড়োতে, কুল কুড়িয়ে নিয়ে এসে তারপরে স্কুলে ব্যাগের মধ্যে করে নিয়ে চলে যাব, স্কুলে বসে বসে খাবো। মানে এতটাই খেতে ইচ্ছে করতো। এটা কিন্তু স্বাভাবিক, দেখবে যখন যেটা থাকবে না তখন সেটা খেতে ইচ্ছে করবে, তখন মানে এখন কুল খাবার এতটা এনার্জি আর নেই আগের মতো। আগে অনেক ভালো লাগতো কুল কুড়োতে, আর ভোর ভোর উঠে যেতাম। মানে আমাদের গাছে তখন কুল পাকতো না, ছোটো ছোটো, আরেকজনের মানে আমাদের বাড়ির পাশে তখন কুল ওদের পেকে যেত, ভোরবেলা উঠে যেতাম জানো তো। আমার দাদু যখন নামাজ পড়তে যেত তখন দাদুকে বলতাম, দাদু তুমি নামাজ পড়তে যাবে না, আমাকে উঠাবে না গো, আমি কুল কুড়াবো ওই ওদের ওখানে গিয়ে।
চলো এখন যাচ্ছি আমার ফুপুদের ঘর, মানে আমার বেটি, একমাত্র বেটি আমার। চলো যাই ওখানে। আমার বোন আছে, দেখো বোন, দুই বোন এখন যাচ্ছি। আমার একটু ফুপু, একমাত্র ফুপু বলে কথা।
কি রে দিদি, ভালো আছিস?
তুই কেমন আছিস?
আমিও ভালো আছি।
আমার একমাত্র ফুপু এটা, জানো তো। আমার আব্বারা হচ্ছে 6 ভাই, 6 ভাইয়ের পর একমাত্র বোন হয়েছে আমার মানে আব্বাদের, জানো তো কত আনন্দের কথা বলতো, 6 ভাইয়ের পর একটাই বোন হয়েছে। তো যাই হোক, আমার হচ্ছে একমাত্র ফুপু। তো এটা হচ্ছে আমার ফুপুদের বাড়ি, এখানে এলাম। তো আমার জামাইবাবু, আমার জামাইবাবুর মা, আমার বেটি সবাই বলছে সখিনা থেকে যা, এরা দুপুরে এখানে খাওয়া দাওয়া করে যাবি।
তো চলো এখন একটু বেরালাম, যাবো বাজার কদমতলা যাবো একটু। আমি আর বোন রেডি হলাম, ওখান থেকে এলাম, এসে রেডি হয়ে গেলাম বোন আর আমি। চলো যাই, ওখানে দেখা করব। মামুন থেকে কথা বলতে হবে, কথা বললে তো কি হবে, যাবো। যা রোদ, প্রচুর রোদ, গরম লাগছে প্রচুর। তো চলো সামনে এসে গেছে, আর বেশি দূরে নেই আমাদের মঞ্জিল। চলো দুই বোনে বেরিয়ে গেলাম।
তো কদমতলা বাজারে নতুন একটা দোকান খুলেছে, তো ওই দোকানেই মানে সেল দেওয়া হচ্ছে, মানে 199 টাকাতে জামা আছে, মানে 50 টাকাতে ছোটো বাচ্চাদের জামা প্যান্ট আছে, 200 টাকাতে যেন শাড়ি আছে, মানে অনেক নানা রকমের মানে দোকানটাতে সেল দেওয়া হচ্ছে। তো এই কারণে একটু ওখানেই যাব এলাম আমি।
তো চলো কিনে নিলাম ফাইনালি, এখন যাব বাড়ি। একবার বাড়িতে গিয়ে দেখা হচ্ছে। তো চলো দু বোনে বেরিয়ে গেলাম, কেনাকাটা হয়ে গেছে আমাদের, একটা নিয়ে নিয়েছি এতে। তো চলো বাড়ি চলে যাই, অনেকটাই দেরি হয়ে গেছে আজকে, জানো তো সারাটা দিন আজকে ঘুরে ঘুরে কাটাতে হচ্ছে। তো চলো বাড়িতে এলাম, এখন এবারে চান টান করবো। তো চলো নিয়ে নিয়েছি, চলো বাড়িতে যাই, চান করবো, অনেকটাই লেট হয়ে গেছে।
আর এই যে গ্রোসারি সামানগুলো সব নিয়েছিলাম, এইগুলো এখন ব্যাগেই রাখা আছে, মানে এইগুলোকে তো এখন আর কৌটোতে করবো না, তো এইগুলোকে এখন রেখে দিলাম। এখানে ঘি নিয়ে নিয়েছি, যা সব গ্রোসারি সামানগুলো সব নিয়ে নিয়েছি, এর মধ্যেই রাখা আছে, ব্যাগের মধ্যেই রেখে দিলাম। আর পরে তখন কৌটোর মধ্যে করবো, কেন বাড়িতে নিয়ে যাবো না। আর সে কুলগুলো যে গুঁড়িয়েছিলাম ওই কুলগুলোকে এখন এটাতে ছোটো ছেলে রেখেছে কৌটোর মধ্যে। আর এই বোতল দুটো মানে যেগুলো বাড়িতে নিয়ে যাব এইগুলোকে সব এখন এক জায়গাতে করে রাখলাম, নাহলে যখন বাড়ি যাব তখন ভুলে যাব কোনটা নেব না নেব, ওই জন্য সব এক জায়গায় রেখে দিলাম।
কি সুন্দর পাখির আওয়াজ, পাখির আওয়াজটা বেশ ভালো লাগছে। তো যাই হোক, ভিডিও চারি সাইডে গাছ টাছগুলো ভর্তি বড়, আর আমি মাঝে বসে আছি ছাদে, ছাদে এসে বসলাম।
তো ছাদে এসে বসে আছি। বন্ধুরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
তো আমার বোনেরা সবাই মেহেদি পরছে, আমার দুই বোন পরলো। তার মানে আমি যখন আছি এখানে পরে নিই, কেননা একা তো আর মেহেদি ভালো মানে ডিজাইন করে পরতে পারি না। তো এই কারণে আমার বোনেরা বেশ ভালো করে মেহেদি পরায়। আমার বোন পরিয়ে দিল এখানে, মানে আমার মানে বড় আব্বার মেয়ে আফসোনা ওই মেহেদিটা পরিয়েছে, খুব সুন্দর মেহেদিটা পরিয়েছে। তো যাই হোক বন্ধুরা, এখন যাচ্ছি কোথায় বলো তো? এখন বাজে সন্ধে 6:30টার মতো, বাড়ি থেকে বেরিয়েছি, বাড়ি যাচ্ছি এখন। তো এখানে কে কে মানে টোটো ভর্তি আছে এখানে, মানে এত সবাই ছাড়তে এসেছে। আমার মা এসেছে, তারপরে আমার সেজো মা এসেছে, তার বড় ছেলে ছোট ছেলে, আমার দুই বোন আছে সোমা রিমা, তারপরে আমি আছি। সবাই মিলে এখন টোটোতে বসে গেলাম, বাড়ি যাচ্ছি। অন্ধকার হয়ে গেছে চারি সাইড।
ব্যাকগ্রাউন্ড দেখে তো বুঝে গেছো আমি এসে গেছি আমার রাজপ্রাসাদে, তাই না? ব্যাকগ্রাউন্ডে তো বুঝেই গেছো আমি এসে গেছি আমার রাজপ্রাসাদে। তো যাই হোক বন্ধুরা, তো ওইগুলোকে সব গুছিয়ে নিই আজকে।
এইগুলোকে এখন সব ব্যাগ থেকে সব বের করাচ্ছি, জানো তো, সব যে গ্রোসারি সামানগুলো নিয়ে এসেছিলাম, 3 ব্যাগ পুরো ভর্তি। একটাতে আমার জামা কাপড় ছিল সব, আর দুটোতে গ্রোসারি সামান ছিল, আর একটাতে যে সেখান থেকে খাবার নিয়ে এসেছিলাম আর একটা ব্যাগ, মানে তিনটে না চারটে ব্যাগ ছিল মনে হচ্ছে। তো ওই ব্যাগেই পুরো টোটো ভর্তি হয়ে গেছিলো। তো এখানে সবগুলোকে ডাইনিং এখন মানে সব রাখলাম। তো ভিডিওটি আজকের মতো এখানে এন্ড করলাম। খুদা হাফেজ, গুড নাইট, বাই বাই।